এক নাম্বার এক নাম্বার তাল শিখি শিখি তুঝে নিপ্পল তুঝে টিপ্পল তাল শিখি শিখি।
বিদেশেতে যাইবে তুমি আমায় একা করিয়া, কেমন করে রইব আমি বলিয়া, কেমন করে রইব আমি বলিয়া। কিরম কইলাম
কইছুন বালা, কম খারাপ না।
গেন্দা? ক্যামেরা ধরছি, টক টকটা বানাই হালাই।
আবার টক টক না তো টিকটক হইব।
আরে শুরু হচ্ছে।
এক নাম্বার এক নাম্বার তাল শিখি শিখি তুঝে নিপ্পল তুঝে টিপ্পল তাল শিখি শিখি।
হ্যাঁ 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 গেন্দা ধরে বিরাট ড্রেস দিছে। হ্যাঁ নেহা কাকুর হানা।
হ্যাঁ আব্বা ওটা নিয়ে কাকু না নিয়ে কাক করব।
এই এত পেশাল পারিস এটা দর দি, আমি একটা টক টক বানাই হালাই।
হ্যাঁ বা শুরু করুন।
গেন্দা শক্ত হইরা ধরিস।
ধরছি।
এই baby you can be my life, না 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 না, এই মাইয়া তোর ঘরে কি মা বোন নাই, না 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 না। মাইয়া প্রাডো গাড়ি থেকে নামছে, ও ইয়া ইয়া, যাই রেস্টুরেন্টে ঢুকছে, ইয়া ইয়া।
এ সর্বনাশ, আব্বা আমি এগুলো গান কই?
এই গেন্দা কি কস? আমার জন্মের আগে আমি এইসব হিন্দি আর ইংরেজি লই আসছি। এলে তো তুই স্মার্ট হইছস না, স্মার্ট হয়ে বাইতি।
আচ্ছা আব্বা ঠিক আছে, এগুলো সব ভিডিও টিকটকে ছেড়ে দিও।
ইয়া ইয়া মাই সং চিকি চিকি র্যাপ সং, মাইয়া মুখে থাকে ললিপপ, আমি করি মাইয়া হিপ হপ, দিয়া রেস্টুরেন্টে ঢুকছে, ও ইয়া ইয়া।
দেশটা আর দেশ নাই, দেশটার মধ্যে পাগল ছাগলে ভইরা গেছে গা।
রঙ্গিলা মাইয়া চিকি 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 ইয়া ইয়ো ইয়া ইয়ো।
বুঝে কইতে কইতে পাগল হাজির। কি কইবান হুনাইন?
গেন্দা ওই এক নম্বর এক নম্বর র্যাপ গান শুনাই দে।
এক নম্বর এক নম্বর তাল শিখি শিখি চিকি চিকি র্যাপ সং।
ও বিশাল হইতাছে, আইনারা কিন্তু এই এলাকার গর্ভবতী সন্তান।
এই হলে দেখছিস গেন্দা, কইছিলাম না দশই আঙ্গুলে গর্ভবতী হরে। যাবো তোমরা, আমরা যাই। কয়েক নম্বর এক নম্বর ক।
এক নম্বর এক নম্বর তাল শিখি শিখি।
শালা পাগলার দল করতে আইছে।
এই শুন, আরেকটা মনে পড়ছে, শুনবা। বিদেশেতে যাইবে তুমি আমায় একা করিয়া, কেমন করে রইব আমি বলিয়া, কেমন করে রইব আমি বলিয়া। কিরম কইলাম
কইছুন বালা, কম খারাপ না।
আব্বা কি কইতাছ বুঝতাছুই? কম খারাপ না কিন্তু কইছি।
না? বালাই কইছে যা, কম খারাপ না কইছে।
হ্যাঁ
হ্যাটার্স হ্যাটার্স আঙ্গুর হ্যাটার্স।
হাই সর্বনাশ, কেমনে ফাল পারে, দুনিয়াটা ধ্বংস হয়ে আসছে। বাপ পুলাই নাচতাছে, মাইজিয়া নাচতাছে, জামাই বয়ে নাচতাছে, একবার শেষ করে আসছে। কি যে নামলো।
শুনো গেন্দা, মানুষ কিন্তু আঙ্গুর দেখা হয়তো না, নানান জনে নানান রকমের কথা কইব, হিংসায় ফুললা বাক্যা ফুটতে দেবো গা, বুঝলি?
এ আজগর কাহা, এ বুড়া বয়সে কি বেশ ধরছুন, এগুলা কি লাগাইছুন?
ইয়ো এমসি র্যাপার স্টাইল কস্তা কে গেন্দা Rap song.
ইয়ো ইয়ো rap song.
কি বুড়া বয়সে পাগলাই ধরছে? পুলানা তো নষ্ট হতাছুন, আর তো পড়ালে আর সময়।
তোমার এত চলে কারণ কি? গেন্দা পড়ালে হলো কি করবো? গেন্দারে ভাইরাস বানাইবা।
আরে চাচা ওটা ভাইরাস না ভাইরাল।
ও এটা হইলে হয়েছে, আঙ্গ সিদ্ধান্ত চূড়ান্ত, আমরা বেরিয়ে লইবাম।
আরে এগুলা বেশ ধরলে আরে ফুলার তো বিয়া হারাই পাইতেন না।
এখানটা কটা লাগে পেন হরস কসে
বাবা দশ বারোটা আসে তো, সাদিয়া রুমিয়া কামিয়া আমিয়া জামিয়া এই ওই ওই র্যাপ সং।
হাই সর্বনাশ, গেন্দা তো বিশাল বড় রেপার হয়ে গেছে গা, ইয়ো ইয়ো বলে।
হুন তো একটা শুনাইতাম। হ্যাঁ, এ কেন ইস না, এনি বয় কেনি বয় ইন the sexy boy.
High সর্বনাশ, কি র্যাপ সং কইতাছে এগুলা, কে ছেসকি মেসকি কইতাছে? আর এগুলা তো খারাপ জিনিস।
এ কি আর সেক্সি বেশি খারাপ জিনিস, আমি কম বুঝতাছি। এ এনা বয় কেনা বয় ইন the sexy বয়।
দুই বাপ পুতে বাপ পাইতি না।
ও জলা পুরা শুরু হয়ে গেছে না, কত জলব না আমরা বাপু তো দুই পয়সা কামাই পারবাম, হিংসায় ফিকে গেছে গন্ধ ছুটছে।
যে ব্যবসা ধরছে উলারে বালা কিছু করার কইতো না, টিকটক করে টিহা কামাইবো।
আব্বা র্যাপের পাশে দুটো মুখ করুন।
এই আলি বালি ছালি দিয়া বাংলা চুলার কালি দিয়া মাই ছেলে গালি দিয়া মুখ নষ্ট করবো কেন? এই শালার পুত মাল খাই দিনি কেন? যা যাইগা এই গ্রাম থেকে কি কি সরম দেবো, বাইরে শুয়ে পাইতাম না, পয়সা কামাই পাইতাম না, গ্রামের মানুষ হিংসায় চলে।